হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে welcome আমার YouTube channel K R Education Purpose. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Slst এক্সামের জন্য দেখো এনভায়রনমেন্টাল স্টাডিজের ওপর বর্জ্য ব্যবস্থাপনা এই চ্যাপ্টারটির থেকে M C Q type question answer. তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখো Slst পরিবেশবিদ্যা বর্জ্য ব্যবস্থাপনা MCQ. এক নম্বর দেখো, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো কি কি আছে অপশানে দেখো, বর্জ্যের পুনর্ব্যবহার, বর্জ্যের পুনর পুনর্নবীকরণ, বর্জ্যের পরিমাণগত হ্রাস, এগুলোর সবগুলি। সঠিক উত্তর হচ্ছে সবগুলি। দেখো এগুলো সবগুলোই কিন্তু তোমাদের বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতির মধ্যে পড়ে। কোনটি বর্জ্য হিসেবে জৈব অভঙ্গুর? তো দেখো এখানে অপশান আছে প্লাস্টিক বা কৃত্রিম রবার বর্জ্য, অ্যালুমিনিয়ামের পাত, এগুলো সবগুলি। সঠিক উত্তর হচ্ছে কিন্তু সবকটি। তারপরে দেখো মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয়, এখানে অপশান আছে চারটি, সঠিক উত্তর হচ্ছে আমাশয়। তারপরে দেখো ক্ষতিকর বর্জ্য পদার্থ থেকে নির্গত দূষিত জলের অভাবে ভৌম জলের দূষণকে বলে, চারটি এখানে অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে লিচেট। ফ্লাই আশ ব্যবহার করা হয়, উত্তর হচ্ছে ইট তৈরিতে। দ্রুত প্রকৃতিতে মিশে যায়, সঠিক উত্তর গ্যাসীয় বর্জ্য। সংগৃহীত পৌর বর্জ্য শহর থেকে দূরে মাটিতে পুঁতে দেওয়ার পদ্ধতি হলো ল্যান্ডফিল। একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো, তো দেখো এখানে চারটি তোমার বর্জ্যের উদাহরণ আছে, সঠিক উত্তর হচ্ছে ইনজেকশনের সিরিঞ্জ। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো কম্পোস্টিং। কঠিন বর্জ্য ব্যবস্থাপনা আইন কত সালে শুরু হয়? তো দেখো এখানে অপশান আছে চারটি, সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁয়ষট্টি। একটি বিষাক্ত বর্জ্য হলো সীসা। স্ক্রাবার যন্ত্রটি ব্যবহার করা হয় বায়ু দূষণ রোধ করার জন্য। যে বর্জ্য গন্ধ ছড়ায় তা হলো সবজির অবশিষ্টাংশ। দেখো আমি কিন্তু শুধু এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা কিন্তু অপশানগুলো দেখো এবং যদি কোথাও কোনো ডাউট থাকে তাহলে কিন্তু কমেন্টে আমাকে জানিও। ব্ল্যাক ফুট ডিজিজ, মিজ রেখা ইত্যাদি রোগ হয়, সঠিক উত্তর হচ্ছে আর্সেনিক দূষণের দ্বারা। গঙ্গা অ্যাকশন প্ল্যান গৃহীত হয় উনিশশো ছিয়াশি সালে। ফুকুশিমা দুর্ঘটনা ঘটে দু হাজার এগারো সালে। মিনামাটা রোগ দেখা গিয়েছিল জাপানে। অকেজো টিভির বোর্ড এক প্রকার, তো দেখো এখানে কি চারটি অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে ই বর্জ্য। স্বচ্ছ ভারত অভিযান চালু হয়, সঠিক উত্তর হচ্ছে দোসরা অক্টোবর। কোনটি জৈব অভঙ্গুর? সঠিক উত্তর হচ্ছে থার্মোকল। শিল্প থেকে নির্গত বর্জ্যটি হলো, তো দেখো এখানে অপশান আছে তামা, সীসা, দস্তা, এগুলো কিন্তু সবগুলিই হবে উত্তর। তারপরে দেখো ইউট্রিফিকেশান দেখা যায়, উত্তর হচ্ছে জলভাগে। সাবান শ্যাম্পু জলের যে বর্জ্যের অন্তর্গত তা হলো গৃহস্থালী বর্জ্য।
তারপর হচ্ছে দেখো ডিসলেক্সিয়া রোগ হয় যে দূষণের ফলে, উত্তর হচ্ছে সীসা। ভার্মিকালচারে জড়িত কি কি জড়িত এখানে অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে কেঁচো। চেরনোবিল দুর্ঘটনা ঘটে উনিশশো ছিয়াশি সালে। লেক ঘাতক বলা হয় অ্যাসিড বৃষ্টিকে। ভারতে বিপজ্জনক বর্জ্য আইন চালু হয় উনিশশো উননব্বই সালে। ওজনহীন একটি বর্জ্য হলো, উত্তর হচ্ছে কার্বন মনোক্সাইড। জৈব বর্জ্য থেকে যে গ্যাস পাওয়া যায় তা হলো, তো দেখো এখানে চারটি অপশান আছে, ল্যান্ডফিল, বায়োগ্যাস, এলপিজি আর হচ্ছে দুর্গন্ধনাশক। সঠিক উত্তর হচ্ছে বায়োগ্যাস। কাঁচ হলো, দেখো সঠিক উত্তর হচ্ছে জৈব অভঙ্গুর। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, উত্তর হচ্ছে পাঁচই জুন। ইতাই ইতাই রোগ হয় যে দূষণের ফলে, উত্তর হচ্ছে ক্যাডমিয়াম। কলেরা, টাইফয়েড হলো, সঠিক উত্তর হচ্ছে জল ঘটিত রোগ। বজ্র উৎপাদনে বিশ্বে কোন দেশ প্রথম? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। কোনটি তেজস্ক্রিয় দূষক? তো দেখো এখানে অপশন আছে ইউরেনিয়াম, থোরিয়াম, কয়লা, সবকটি। সঠিক উত্তর কিন্তু সবকটি। তরল বজ্র হলো, তো দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে চারটি অপশন আছে চর্বি, তেলগ্রিজ, ফেনল, সবকটি। সঠিক উত্তর কিন্তু সবকটি হবে। দ্রুত প্রকৃতিতে মিশে যায়, সঠিক উত্তর গ্যাসীয় বজ্র। পরিবেশ বান্ধব বর্জ্য হলো, দেখো অপশন আছে, সঠিক উত্তর হবে কিন্তু চট, মানে পরিবেশের সঙ্গে যেটি মিলিয়ে যায়, মান মানে তার সাথে খাপ খাইয়ে প্রকৃতিতে যে কিছু ক্ষতি খুব একটা করে না, সেটাকে পরিবেশ বান্ধব বলে। তারপর দেখো গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো, সঠিক উত্তর হচ্ছে মিথেন। কোনটি পচনশীল বর্জ্য? এখানে দেখো অপশন আছে প্লাস্টিক, কাঁচ, পলিথিন, কোনোটিই নয়। তো পচনশীল বর্জ্য বলতে মানে কি বোঝায়, যেটা দেখো মিশে যাবে মাটিতে, পচে মিশে যাবে। তো দেখো এখানে যে অপশানগুলো আছে এখানে কিন্তু কোনটি মাটির সাথে মিশে যাবে না, তাই এখানে উত্তরটি হবে কোনোটিই নয়। গ্যাস হল একটি পরিবেশ বান্ধব জ্বালানি যার মধ্যে রয়েছে, তো দেখো গ্যাস হোলের মধ্যে কি কি ধরনের জিনিস রয়েছে, তো এখানে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হচ্ছে পেট্রোল ও ইথাইল। তারপরের প্রশ্ন দেখো, ইট, কাঠ, পাথর ইত্যাদি বজ্রকে বলা হয় তরল, গ্যাসীয়, কঠিন, বিষাক্ত বজ্র। তো দেখো এখানে অপশানের সঠিক উত্তর হচ্ছে কঠিন বজ্র, কারণ দেখো এই সবগুলোই কিন্তু শক্ত জিনিস যেগুলো সহজে কিন্তু মাটিতেও মিশবে না, পরিবেশের জন্য বান্ধব নয়, তাই এগুলোকেও কঠিন বজ্র বলা হয়। আপাতত এই তেতাল্লিশটি কোয়েশ্চেন অ্যান্সার আমি তোমাদের সাথে শেয়ার করলাম বর্জ্য ব্যবস্থাপনা এই টপিকটা থেকে। তো তোমরা জানিও কেমন হয়েছে, যদি তোমাদের ডাউট থাকে আমাকে কমেন্টে জানিও, আরও অন্য কোনো টপিকের ভিডিও চাইলে আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।